তো এগুলো চুনো মাছ, চিংড়ি মাছ সব রকম মিশানো, আমাদের পুকুরে ধরা হয়েছে। তো এটা ভাবলাম একটু কলা পাতার মধ্যে পোড়া করব। তো আমি সব রকম মশলা বেটে রেখেছি, একটু রসুন বাটা, কাঁচা লঙ্কা, সর্ষে সব বেটে রেখেছি। তো একটু টমেটো ঘষে রেখেছি, একটু পেঁয়াজ বেটে রেখেছি, একটু ধনে পাতা দেবো আমি, একটু নুন আন্দাজ মতো দেবো, হলুদ গুঁড়ো। তো দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। দেবো আমি কাঁচা তেল। কাঁচা তেলটা দিলেই তবে ভালো লাগে। কলা পাতাটাকে মুড়িয়ে নেবো। তো কলা পাতাটা নরম দরকার, না হলে ভেঙে যাবে। এটা আমি চারটে কলা পাতা নিয়েছি। কেন কলা পাতাটা বেশি করে না দিলে নিচের পাতাগুলো পুড়ে যাবে, মাছটা ভালো হবে না, ওই জন্য একটু মোটা করে দিতে হবে। এটা চার পাঁচটা কলা পাতা নিয়েছি, নরম কলা পাতা, দিয়ে মাছটার ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। নিয়ে এবার উনুনের মধ্যে দেবো। এখন আমি এটা মেখে রেখেছিলাম, ভালো করে বেঁধে বেঁধে সাইজ করে রেখেছি। এবার উনুনের মধ্যে দিয়ে দেবো। আমি খানিকটা আগুন সরিয়ে দিয়েছি, আর তার উপরে খানিকটা আগুন দিয়ে দেবো। দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এরকম থাকবে। তারপর খুব সুন্দর খেতে লাগে। পাতা পোড়া হয়ে গেছে। দেখুন উনুন থেকে উঠিয়ে নিয়ে এসেছি। এই দেখুন কি সুন্দর সাইজ হয়ে গেছে, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমরা খাবো, খুব সুন্দর হয়েছে। কলা পাতার একটা সেন্ট বেরোচ্ছে।